আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest B D. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা খুবই সিম্পল রেসিপি শেয়ার করতে চলে এসেছি, যেটা আজকে আমি বাসায় রান্না করেছিলাম। তো আজকে রান্না করেছিলাম আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আসলে যারা রান্না করতে পারেন তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না, খুবই সিম্পল অ্যান্ড ইজি রান্না। তবে যদি আমার মতো কেউ থেকে থাকেন যে কিনা বিয়ের পরে প্রথম হাতাখুন্তি ধরেছেন, তাহলে তার জন্য যে কোনো রান্নাই অনেক টাফ। কথা বলতে বলতে কিন্তু আমি রান্নার কাজ অলরেডি শুরু করে দিয়েছি। প্রথমেই দিয়ে দিয়েছি সরিষার তেল, এরপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা পাকা মরিচ, যেটা শুধুমাত্রই কালারের জন্য, এটা অপশনাল, দিতেই হবে এমন কোনোই কথা নেই। এখন এই যে দেখতে পাচ্ছেন আলু, আমি এগুলো আগে থেকেই কুচি করে নিয়েছিলাম। এটা আপনারা চাইলে হাতে কুচি করে নিতে পারেন, আমি এটা গ্রেটারে কুচিয়ে নিয়েছি যাতে সহজেই করা যায় কাজটা। এখন এই আলুগুলোকে ভালো করে মশলার সাথে কচলে কচলে মাখাতে হবে, যাতে করে আলুগুলো মশলার সাথে একেবারে মিশে যায়। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি মাছ। আজকে আমাদের বাজার থেকে আমাদি মাছ এনেছে। আপনারা হয়তো অন্য কোনো নামেও চিনে থাকতে পারেন। একই জিনিসের অঞ্চল ভেদে বিভিন্ন নাম হয়। এই মাছের না কাঁটাটা অনেক নরম, যার কারণে আপনার বাছাবাছির কোনো ঝামেলাই থাকে না, খুব সহজেই খাওয়া যায়। আচ্ছা, আবার রান্নায় ফিরে আসি। এখন এই মাছগুলোকে আলতো হাতে সব কিছুর সাথে ভালো করে মেশাতে হবে। আলুগুলো যেমন আমরা কচলে মাখিয়ে নিয়েছিলাম, এভাবে কিন্তু মাছগুলোকে কচলে মাখানো যাবে না, তাহলে কিন্তু মাছের চচ্চড়ি না হয়ে মাছের ভর্তা খেতে হবে। ব্যাস, মাখানোর কাজ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। খুব বেশি পানির কিন্তু দরকার নেই, এটা কিন্তু চচ্চড়ি হবে, অল্প পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব।
দশ থেকে বারো মিনিট পর দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, পানিটা হালকা কমে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো, যেটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এখন তো টমেটোর সিজন না, যদিও এখন বারো মাসই সব সবজি পাওয়া যায় বাজারে, তবে আমি এটা শীতকালেই ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাই এখানে ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এখন আবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব, যতক্ষণ না ঝোলটা পুরোপুরি শুকিয়ে যায়। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলতো হাতে মাছগুলো একটু উল্টে দেব। মাছটা উল্টে নেওয়া হয়ে গেছে। এখন আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন মাছটা হয়ে গেছে, নিচে লালচে দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু পুড়ে যায়নি। তবে এই যে লাল দাগ দেখতে পাচ্ছেন, তার মানেই ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর মাছটা কমপ্লিটলি ডান। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।